আমার এই মোবাইলটা লক থাকা অবস্থায় পাওয়ার বাটনে টাচ করে কেউ বন্ধ করতে পারবে না। আধা ঘন্টা সময় দিব, তারপরেও কিন্তু পারবেন না। নোটিফিকেশন বার টান দিলে কোনো কিছু আসবে না, এরোপ্লেন মোডও দিতে পারবে না, তার মানে হচ্ছে সিমটা বন্ধ করতে পারবে না। ভাই, এই দুইটা সেটিংস আপনার মোবাইলেও করে রাখেন, মোবাইলটা হারিয়ে গেলে খুঁজে পাওয়ার একটা চান্স থাকবে, কারণ আপনার সিমটাও বন্ধ করতে পারবে না, মোবাইলটাও বন্ধ করতে পারবে না। শিখে রাখেন সেটিংসগুলো। আমি স্ক্রিনে চলে আসলাম, ফোন থেকে সেটিংসে চলে আসবেন, একটু নিচে আসতে হবে। প্রথম সেটিংসটা নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, লক স্ক্রিনে চলে আসবেন, এইখান থেকে এই অপশনটা জাস্ট অফ করে দিবেন। দেখুন আমি অফ করে দিলাম। এখন লক থাকা অবস্থায় নোটিফিকেশন টান দিলে কোনো কিছু আসবে না। দ্বিতীয় সেটিংসটা করার জন্য একইভাবে সেটিংসে চলে আসবেন, নিচে আসতে হবে, লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, অপশনটাতে ট্যাপ দিবেন, সিস্টেম সিকিউরিটিতে চলে আসবেন, repair password to power off লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, অন করে দিবেন। আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইবে, স্ক্রিন লকটা দিয়ে দিবেন, অটোমেটিক অন হয়ে যাবে। এখন আপনার মোবাইলটা স্ক্রিন অফ থাকা অবস্থায় পাওয়ার বাটনে টাচ করে কেউ বন্ধ করতে পারবে না। অবশ্যই দুইটা সেটিংস মোবাইলে করে রাখবেন।